আজকের এই ভিডিওতে আমি উচ্চমাধ্যমিক 2025-এর বাংলা সাজেশনের তোমাদের যে ব্যাকরণ পাঠ রয়েছে, অর্থাৎ যেটা ভাষাবিজ্ঞান, যেখান থেকে তোমাদের দুটি প্রশ্ন আসে তার মধ্যে একটি করতে হয়, ঠিক আছে? তার জন্য আমি সাজেশন নিয়ে এসেছি। তো আমি বেশি সময় নষ্ট করতে চাই না, একদম ডাইরেক্ট সাজেশনে চলে যাচ্ছি। তো প্রথম যে প্রশ্ন তোমরা তৈরি করবে সেটা হলো, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, যে কোনো দুটি বাক্য উদাহরণসহ আলোচনা করো। মানে এই যে যে কোনো একটি বাক্যের প্রকারভেদ উদাহরণসহ আলোচনা করতে হবে। এখানে দুটি দিতে পারে, আবার একটিও দিতে পারে, ঠিক আছে, পরীক্ষার সময়। তাই তোমরা দুটি করে রাখবে, তাহলে একটি আসলে লেখা সহজ হবে। দুই নম্বরের মধ্যে দুই নম্বরে করবে ভাষাবিজ্ঞানে ধ্বনিমূল ও সহধ্বনি সম্পর্কে আলোচনা করো। সহধ্বনির সম্পর্ক আলোচনা করো, মানে এই যে ধ্বনিমূল এবং সহধ্বনির সম্পর্ক সেটা আলোচনা করতে হবে। 3 নম্বর, উদাহরণসহ দুটি গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির পরিচয় দাও। এখানে শুধুমাত্র বলা থাকতে পারে যে উদাহরণসহ গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির পরিচয় দাও, মানে এই দুটি কথাটাই নাও থাকতে পারে, আবার থাকতেও পারে। তার জন্য আমি এখানে দুটি তোমাদের করতে বলছি, তা দুটি যদি আসে তাহলে লিখতে পারবে। আর 4 নম্বর, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলির উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। তো এই চারটি আমি প্রথম ইম্পর্টেন্ট সাজেশন রেখেছি, এই চারটি করলে তোমরা একটি কমন পাবেই পাবে, এটা লিখে রাখো। এবং আরও আমি দুটি রেখেছি, যে দুটি করলে তোমরা 100% একদম কমন পাবেই পাবে। সেটি হলো প্রত্যয় কী, এর উদাহরণসহ প্রকারভেদগুলি লেখো। আর 6 নম্বরে ভাষাবিজ্ঞানের প্রধান শাখা কয়টি, তুলনামূলক ভাষাবিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। তো এই 6টি প্রশ্ন করলে তোমরা লিখে রাখো, 100% তোমরা কমন পাবেই পাবে। এবং এই 6টি করলে দেখবে দুটি কমন পাচ্ছ, যে কোনো একটি খুঁজে তোমরা করতে পারবে। আরেকবার কী কী দেখে নাও। 1 নম্বরে গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, যে কোনো দুটি বাক্যের প্রকার উদাহরণসহ আলোচনা করো। 2 নম্বর, ভাষাবিজ্ঞানে ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক আলোচনা করো। 3 নম্বর, উদাহরণসহ দুটি গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির পরিচয় দাও। 4 নম্বর, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলির উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো।
5 নাম্বার, প্রত্যয় কী? এর উদাহরণসহ প্রকারভেদগুলি লেখো। আর 6 নাম্বার, ভাষাবিজ্ঞানের প্রধান শাখা কয়টি? তুলনামূলক ভাষাবিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। তো এরকম সাজেশন পেতে চাইলে নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে চলে যাও, সমস্ত তোমাদের এইচএসের সাজেশন পেয়ে যাবে।